গাইস, স্ক্রিনের ওপরে তোমরা যে আইডিটি দেখতে পাচ্ছ, আইডিটি কিন্তু খুবই নর্মাল একটা আইডি। আইডিটির মধ্যে কিন্তু কোনো প্রকার কালেকশন নেই। আমি যদি আইডিটির প্রোফাইলে যাই তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে মাত্র দু লেভেলের একটা আইডি। আর এখন যদি আমি ভল্ট সেকশনের মধ্যে চলে যাই তাহলে তোমরা দেখতে পাবে কোনো প্রকার কিন্তু কালেকশন এখানের মধ্যে নেই। তোমরা দেখতেই পাচ্ছ কোনো প্রকার কিন্তু ড্রেসআপই নেই এই আইডিটির মধ্যে। তো এখান থেকে আমরা জাস্ট কেটে বেরিয়ে পড়লাম। এবারে আমি শুধুমাত্র এখান থেকে একটা সেটিং অন করব। এখন গাইস তোমরা একটু লক্ষ্য করো আমার আইডিটির ডায়মন্ডের দিকে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ আনলিমিটেড ডায়মন্ড কিন্তু আমার আইডিটির মধ্যে চলে এসেছে। অ্যান্ড এখন যদি আমরা ভল্ট সেকশনের মধ্যে যাই তাহলে গাইস তোমরা দেখতে পাবে আইডিটির মধ্যে কিন্তু অটোমেটিক্যালি সমস্ত প্রকার ড্রেসআপ আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ গাইস, সমস্ত প্রকার রেয়ার আইটেম অথবা নুব আইটেম যাই হোক আর কি, মানে আজ পর্যন্ত ফ্রি ফায়ারের যত আইটেম এসেছে, যত ড্রেসআপ এসেছে, যত কালেকশন আছে, সব কিছুই কিন্তু আমার আইডিটির মধ্যে আসা চালু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই সমস্ত আইটেমগুলো আমার আইডির মধ্যে চলে আসবে। তো ফাইনালি গাইস মাত্র কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের আইডির মধ্যে সমস্ত প্রকার কালেকশন কিন্তু চলে এসেছে। মানে ফ্রি ফায়ারের মধ্যে আজ পর্যন্ত যত প্রকার কালেকশন এসেছে এবং যত প্রকার কালেকশন আসতে চলেছে সব কিছুই কিন্তু আমাদের আইডির মধ্যে চলে এসেছে। মাত্র এক ক্লিকে কিন্তু গাইস আমার নুব আইডিটাকে আমি একটা ভিআইপি আইডিতে পরিণত করে দিয়েছি। আর গাইস এটা শুধুমাত্র আমি না, তোমরাও করতে পারবে। হ্যাঁ গাইস তোমরা একদম ঠিকই শুনেছো, তোমরাও কিন্তু খুব সহজেই এটা করতে পারবে, কোনো প্রকার রিস্ক ছাড়াই, কোনো প্রকার আইডি ব্যান্ড ছাড়াই তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আর গাইস এটা সেট আপ করা কিন্তু খুবই খুবই সহজ। তোমরা যদি একবার দেখো তাহলে কিন্তু তোমরা full to full set up করা শিখে যাবে। তো তোমরা কিভাবে সবকিছু করবে না করবে সবকিছুই কিন্তু বলে দেওয়া হবে, কিন্তু এই ভিডিওটির মধ্যে না গাইস। এই ভিডিওটির মধ্যে যে গাইস তোমরা সবাই কমেন্ট করো যে হ্যাঁ আমরা শিখতে চাই বা আমরা জানতে চাই যে কিভাবে আমরা এটা সেট আপ করবো অথবা কিভাবে এটাকে ডাউনলোড করব। যদি তোমরা শিখতে চাও গাইস তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরকে কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে সব কিছু করবে না করবে। আর তোমরা যদি ওই ভিডিওটা একবার দেখে নাও তাহলে কিন্তু কোনো প্রকার আর এই টপিকে তোমাদেরকে ভিডিও দেখা লাগবে না, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। তো সবাই ফটাফট এখনই কমেন্ট করে ফেলো, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সবার আগে তোমরা এটাকে সেট আপ করে নিতে পারো। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে।